আসসালামু আলাইকুম। এখন কিন্তু বর্তমানে আমরা আছি পদ্মা সেতু টোল প্লাজায় এবং বারুক তুমি যদি একটু ঘুরায় দেখাও, এই দেখো পদ্মা সেতু টোল প্লাজা আছে। অ্যান্ড এই দেখো কতগুলা বাইক, কতগুলা বাইক। অ্যান্ড আমরা কিন্তু সাজেকের উদ্দেশ্যে যাচ্ছি। এখন রাত বাজছে হচ্ছে 10টা, কয়টা? 10টা বাজছে। এই মামা ডিস্টার্ব দিও না, আমি ভিডিও করতেছি। হ্যাঁ, আমার শিক্ষার্থীরা কিন্তু দেখবে। আসো মামা, এদিকে আসো মামা, আমাদের ওয়েব ডেভেলপার। তো যাই হোক, বিষয়টা হচ্ছে সো আমাদের অলরেডি কিন্তু 10টা বাজছে এবং আমাদের এখান থেকে টার্গেট হচ্ছে এখান থেকে ঢাকাতে যাব। ঢাকা পার হওয়ার পরে দেন দেখি কুমিল্লার আগে এক মুহূর্তে আমরা কিন্তু থামবো অ্যান্ড সেখানে কিন্তু বাসা রেখে তারপর আজকে রাতটা কাটাই দেবো। কিচ্ছু করার নাই, because 10টা ওভার হয়েছে এবং রাত্রে রাইড দেওয়াটা অনেক রিস্ক। তো এই জন্য আসলে চিন্তা ভাবনা করছি যে এখান থেকে খুব দ্রুত গতিতে বের হবো। এবং তোমরা জানো যে আমার অ্যাকশন ক্যামেরা কিন্তু ব্লগ আসতেছে, এটা তোমরা প্রত্যেকেই জানো, আমি আগেও জানাই দিছি। সো এই আর কি, খুব সুন্দর একটা জায়গা, বাট আমার ভালো লাগতেছে না, খালি খালি লাগতেছে। কি খালি খালি লাগতেছে তাও তো আসলে বুঝতেছি না যে কি কি খালি খালি লাগতেছে। তোমরা একটু আমাকে জানিও যে ভাইয়ার এই যে কেন খালি খালি লাগতেছে, এত সুন্দর জায়গা তারপরও খালি খালি লাগতেছে
আমরা তো ওই খালি জায়গাটা পূরণ করার জন্যই যাচ্ছি, তাই না?
কেন? তুমি কি মানে ও জায়গায় কি দেখছো তুমি? আচ্ছা মামা, আমি কিন্তু ফার্স্ট টাইম সাজেকে যাচ্ছি, তুমি তো আগে গেছো, তোমার হয়তো বা জোগাড় করা থাকতে পারে, মানুষ থাকতে পারে।
ওখানে আমরা সেটা তোমার জন্য, তোমার জন্য, হ্যাঁ তোমার জন্য।
না না, আমার জন্য না, আমার জন্য না, আমার স্টুডেন্ট না না।
আমি চাই যে এখন যতটা হচ্ছে এই যে কষ্টে ভরা একটা বুক নিয়ে তুমি বলতেছো যে আমার একা খালি খালি লাগতেছে, যাওয়ার পথে যাতে এটা না বলা লাগে, যাওয়ার পথে যাতে এটা না বলা লাগে, আমরা তো তার ব্যবস্থা করতেই যাচ্ছি, তাই না?
হ্যাঁ তাই। আচ্ছা আচ্ছা, এখন এখানে মনে হয় অনেকগুলো গাড়ি জমা হয়েছে, তাই না? আচ্ছা যাই হোক, এখন আমরা এখানে কি ড্রোন উড়ানো যাবে?
ড্রোন উড়ানো বলতে রানিং এ নিয়ে যাইতে হইবে অথবা 10টার পরে উড়াইতে হইবে।
রানিং এ মানে
রানিং এ বলতে গাড়িতে নিয়ে আমরা চলে যাবো আর কি উপর দিয়া, কিন্তু মানে এ জায়গায় হচ্ছে ই নাই আর কি, পারমিশন নাই।
এটা মানে পুরো পদ্মা সেতু।
কিন্তু উনি বলছে ভাই রিকোয়েস্ট করার পরে বলছে যে আমি আপনার নিয়ে চলে যেতে পারেন।
আচ্ছা, যদি আমাদের ড্রোনের সমস্যা হয় তখন
এখন না উড়ানোই ভালো বলছে, 10:30টার পরে সব ক্লোজ হয়ে যায়, তো তখন এমনিতে সমস্যা হবে না আর কি।
আমরা কি উপর দিয়ে নিতে পারবো একেবারে?
উনি বলছে রানিং এ নিয়ে যাই, না না জায়গায় দাঁড়াই উড়ানো যাবে না।
এই জায়গা দিয়ে উড়ান যাইবো? আচ্ছা যাই হোক, আমরা আসলে চেষ্টা করছিলাম ড্রোন উড়ানোর জন্য, because তোমরা জানো যে আমি ড্রোন উড়াবো, বাট আমি তো উড়াইতে পারি না, এরা আসলে উড়াইবে। তো যাই হোক, এখানে একটা ফটোশুট করে দেন আমরা এখনই রওনা দিই, ঠিক আছে? তো দেখা হচ্ছে প্রত্যেকটা স্টেপে।